ত্রয়োদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর কাতার প্রবাসী বাংলাদেশিদের মনে স্বস্তির বাতাস বইছে। ইসি ঘোষিত বারোই ফেব্রুয়ারি নির্বাচনের অপেক্ষায় তারা। তবে পোস্টাল ব্যালটে ভোট দেওয়া নিয়ে জটিলতার কথাও বলেছেন অনেকে। আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে কাতার প্রবাসীদের ভাবনার কথা জানাচ্ছেন মধ্যপ্রাচ্যের প্রতিনিধি মেহেদী হাসান।
মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রায় অর্ধ কোটি প্রবাসী বাংলাদেশির বসবাস, আর কাতারে বাস করছেন প্রায় সাড়ে চার লাখ বাংলাদেশি অভিবাসী। প্রবাসীদের জন্য এই প্রথম ভোট দেওয়ার সুযোগ সৃষ্টি হওয়ায় ইসির নির্বাচনী তফসিল ঘোষণায় কাতার প্রবাসীরা খুশি। তবে নিজেদের ভোট প্রদান নিয়ে আশঙ্কায় তারা। কিভাবে ভোট দেবেন জানেন না অনেকেই। আবার পছন্দের প্রার্থীকে দেওয়া ভোট পৌঁছাবে কিনা এই নিয়েও সন্দিহান অনেকে।
আমরা যারা দেশ এবং দেশের বাইরে আছি, আমরা অত্যন্ত আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছি এই নির্বাচনের জন্য।
ভালোভাবে ভোট দেবো আমরা যারা বিদেশে আছি। প্রায় এক কোটির উপরে আমরা বিদেশে আছি। কমসে কম দশ লাখের মতো লোক তো হবেই যারা বাইরে থেকে ভোট দেবে।
তাই শুনছি বাংলাদেশ সরকার প্রবাসীদের জন্য এই ভোটের বন্দোবস্ত করছে, তা আমরা এখনো এটা জানি না।
আমরা বারো তারিখের যে আপনার নির্বাচন, এখন আমরা হাতে কোনো কিছু পাইছি না, নির্বাচনের কোনো কিছু উদ্যোগ আমরা জানি না বলতে পারি।
অনলাইন ভিত্তিক যে ভোটারটা হবে, সে ভোটারটা আসলে কিভাবে হবে, কিভাবে দিচ্ছে, কিভাবে আমরা ভোট দিতে পারবো, আমরা এই জিনিসটা এখনো পর্যন্ত আমরা জানা নাই, সিস্টেম জানা নাই। বাংলাদেশের এম্বাসির মাধ্যমে আমরা এটা জানতে চাচ্ছি প্রবাস থেকে, আমাদের অধিকারটা যাতে আমরা ন্যায্যটা আমরা দিতে পারি, আমাদের আমাদের পছন্দ প্রার্থীকে যেন দিতে পারি।
নির্বাচনের ভোটগুলো আমরা কীভাবে দিব সেটা অনেকে জানে না। আর যে অনলাইন ভিত্তিক যে ভোট হালনাগাদ হইতেছে এখনও প্রায় অনেক লোকই জানে না কীভাবে হালনাগাদ করব।
নির্বাচনকে ঘিরে কাতারে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে খুশির আমেজ যেমন রয়েছে, তেমনি নানা জটিলতার কথাও তারা তুলে ধরেছেন। তবে সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে এমনটি আশা করছেন তারা। Mehedi Hasan, Channel I, Qatar.